বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। নতুন রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে হাতে মাখা মুসুরের ডালের রেসিপি নিয়ে চলে এসেছি। তো এখানে আমি এক বাটি মুসুরের ডাল নিয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে দিয়ে দেব রসুন কুচি এবং ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দেব। এই ডালটা আসলে অনেক সুস্বাদু হয়। এটা রুটি, পরোটা বা নান রুটি খুবই মজাদার হয় এবং ভাতের সাথেও খাওয়া যায়, অনেক টেস্টি একটা খাবার। তো এখানে এখন দিয়ে দেব কাঁচামরিচ, এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ এবং হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব পরিমাণ মতো তেল। এখানে আমি হাফ কাপ সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে সরিষার তেলও ইউজ করতে পারেন। এখন ডালটাকে ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। আমি ডালটা রেডি করতে করতে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। এখন অ্যাড করে দেব পানি, পরিমাণ মতো পানি দেব যাতে ডালটা সিদ্ধ হয় এবং আমি যে যে পরিমাণে গ্রেভি রাখবো সেরকমভাবে পানিটা দিতে হবে। সবশেষে দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতাটা অনেক সুন্দর ফ্লেভার নিয়ে আসবে। ঢেকে দিয়ে পনেরো মিনিটের মতো কুক করে নেব। পনেরো মিনিট পর ফিরে এলাম, অনেক সুন্দর রেসিপি তৈরি হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।